কেমন আছেন ভাই আপনি?
ভাই ভালো আছি আল্লাহর রহমতে।
ভাই আপনার নামটা কি?
মামুন ভাই।
মামুন ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
ভাই একবারে ভালো, মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে এখানে দেখা যাচ্ছে যে ঢাকাতে যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, এটা কেজি 3000 টাকা পড়বো।
এটা অরিজিনাল?
চাঁদপুরের মাছ 3000 টাকা কেজি, 3000।
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ?
হ্যাঁ, 3000 টাকা কেজি পড়বো এটা, 3000 টাকা কেজি পড়বো এটা।
আচ্ছা, এটা 3000 টাকা কেজি। ভাই আপনি যে বললেন যে এটা চাঁদপুরের মাছ, এটা বোঝার উপায়টা কি একটু বলেন তো?
হ্যাঁ, এই চাঁদপুরের মাছের যে গাড়া মোটা, মাথাটা ছোট, দেখছেন?
যে
হ্যাঁ, এই যে গাড়া মোটা, এই যে, হ্যাঁ, মাথা ছোট, মাছ গোল, মাছ গোল, মাছ গোল, গোল, একেবারে গোল।
কোন ঘাড়া মোটা? এই ঘাড়া কি মোটা? আচ্ছা, আর মাথাটা হবে ছোট নাকি? মাছ হবে একেবারে গোল্লা নাকি?
এটা কেজি বড় 3000 একদম, কোনো মূলামূলি হইব না, 3000।
আচ্ছা, এটা একদম 3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর কম হবে না?
এরকম আর হইব না,
আগের থেকে ইলিশের দাম কি এখন কি বাড়তির দিকে?
কমছে। এই সাইজের মাছ বেশি 2500 টাকা কেজি, আবার এই সাইজের মাছ 3000 টাকা কেজি, এটা একদম 3000।
তাহলে তো মনে হচ্ছে যে ইলিশের দাম একটু, মনে হচ্ছে যে ইলিশের দাম এখন একটু বাড়তি।
দাম কমছে, বাড়বে কই? এক কেজি মাছ 3500, এই মাছ 3500 টাকা কেজি বেচছি,
আর এখন বিক্রি করতেছেন কত করে?
এখন বেচি 3000,
এখন 3000 টাকা করে বিক্রি করতেছেন 1 কেজি সাইজের ইলিশ, 1 কেজি 300 গ্রামের সাইজের ইলিশ 3000 টাকা।
এক কেজি 300 গ্রাম, 3000 টাকা কেজি।
আচ্ছা,
আমার কাছে সবসময় ইলিশের দাম বেশি, সবসময় মাছ ভালো।
আপনার কাছে সবসময় ইলিশের দাম বেশি, কারণটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ, কারণ এই যে এটা পদ্মার মাছ, এই দেখছেন?
এটা কি পদ্মার মাছ?
হ্যাঁ, ওটা এক মাছ, পদ্মার মাছ, একদম। এটা কেজি বড় 2500, কম নাই, 2500, একদম 2500।
একদম 2500।
দেখছেন ক্যামেরায় দেখা যায়?
হ্যাঁ,
হ্যাঁ, একদম 2500, কোনো কম নাই, একদম 2500।
এটা এক একটা ওজন কতটুকু আছে?
এক কেজি 100 200।
1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম, একদম 2500।
হ্যাঁ, একদম 2500, কম নাই, একদম 2500, কম নাই।
আচ্ছা ভাই, আপনি যে বললেন যে আপনার কাছে ইলিশের দাম একটু বেশি থাকে, কারণটা কি ভাই বলেন তো?
কারণ ভালো মাছ বেশি সবসময়
আপনি ভালো মাছ বিক্রি করেন এই জন্য আপনার কাছে দাম একটু বেশি থাকে।
বেশি থাকে, সবসময় আমার কাছে দাম একটু 50 টাকা বেশি থাকবে, কিন্তু মাছ আমারটা ভালো, আমি নিজে ভালো করতে পারব, যাই মাছ খাইবো খাই ভালো করে দেয় ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল ভালো মাছ,
অরিজিনাল ভালো মাছ।
অরিজিনাল ভালো এটা। অহন তো ভাই শীত, অহন তো চাহিদা থাকবেই মাছের।
আচ্ছা,
এটা অরিজিনাল টাটকা মাছ, আলহামদুলিল্লাহ। আল্লাহ চালায়, দেশের যে পরিস্থিতি আল্লাহ আমগো চালায়, উর্ফে আল্লাহ চালায় আমগো।
আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত ইলিশ মাছ বিক্রি করেন?
ভোর 5টাতে বাজা দুপুর 1টা পর্যন্ত খাই। কাকা লন, ভালো মাছ কাকা, এই টাটকা মাছ, এই যে এই যে এই যে এই যে এই যে বাপ্পা বেটা, এটা 2500 কেজি, এটা 2500, এটা কেজি 2700।
এখানে?
কটা নিবেন? কত নিবেন একটা? কত নিবেন কাকা? হ্যাঁ।